বাহ বাহ ভেরি গুড খুব ভালো তো কি ভালো আরে তুমি যে সবজিটা রান্না করেছো খুব ভালো হয়েছে ভেরি গুড মিথ্যে কথা আরে সত্যি বিশ্বাস করো কি হলো এই আন্তর বেটা খবরদার আমার সামনে বিশ্বাস ওয়ার্ডটা নিয়ে আসবি না বাপ বাপের মতো থাকবি কি করে তুমি জানো না আমাদের ছেলে বিশ্বাস কথাটা শুনতে পারে না তাও তুমি ওর সামনে বিশ্বাস কথা বললে ও বিশ্বাস বলে কিছু নাই ঠিক বলেছ যাকেই বিশ্বাস করে এই धोका দেয় সো বিশ্বাস বলে কিছু নেই বিশ্বাস করো তোমায় আমি খুব ভালোবাসি যদি ভুলে যাও বিশ্বাস করো আমি ভুলব না কি বলছিস তোরা দেখো না দাদা ও আমাকে বিশ্বাসই করেন না বিশ্বাস না আসো কেন আরে বিশ্বাস তোদেরকে দেখাচ্ছি হায় দैया